দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে বুধবার, দর্শক বুধবার দুই অক্টোবর দু হাজার চব্বিশ রোজ বুধবার। আমরা বুধবারের বাজারটা কি চাচ্ছে তার তথ্য আপনাদেরকে দিব আজকে এই ভিডিওর মাধ্যমে। পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে এই হাটে, তো বুধবারে বেশি আমদানি হয় শনিবারের তুলনায়। বুধবারের কি বাজারটা আমরা একটু শুনবো, জানবো। আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়, অর্থাৎ শাহানুর ভাইয়ের এখানে। আমরা দেখছি আহ সেকা মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ, যে সমস্ত মরিচ রয়েছে তার কাছ থেকে এগুলো জানিয়ে জানিয়ে শুনবো, জানবো। দর্শক আমরা শুনবো আজকের বাজারটা কি গেল, আমরা মাহাজুর ভাইয়ের কাছ থেকে শুনবো। এই যে সেকা মরিচ, মাহাজুর ভাই সেকাটা কত আজকে কি রেটে কিনলেন সেকাটা?
ভাই? এটা সেগা কিন্তু ছয় হাজার দুইশো, তিনশো, চারশো।
ছয় হাজার দুই তিনশো, অনেক দাম কম।
জি জি হ্যাঁ, এখানকার সেগাটার কোয়ালিটি ভালো, এখন দাম একটু বেশি, কিন্তু পাবনাটার আবার দাম কমে।
হ্যাঁ, আপনার কত কিনছেন?
পাবনাটা পাবনাটা কিনা হয়েছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিনা হয়েছে পাবনাটা।
আপনার এটা এটার কোয়ালিটি একটু দুর্বল আছে।
পাবনা
আর যেটা
এটা দুর্বল না, এটা আবার পাবনা ভালো, এটাও কম দামি।
হ্যাঁ,
পাঁচ হাজার আটশো টাকা কিনা হয়েছে এটা, পাঁচ হাজার আটশো।
এটা কি মোটা মরিচ করতেছে নাকি পাবনা এটা?
মোটা না পাবনা, এটা পাবনাটা বড় ফল।
আচ্ছা, বড় ফলটা সেকা।
জিরা কিনে নিবে? না, জিরা কিনে জিরা বাজার সাত হাজার, সাত হাজার থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম।
জিরার বাজার কি দেখা যায়? দাম কমে গেছে তো মনে হচ্ছে।
জিরাটার একটু কম দাম, চাহিদা কম আছে জিরাটার, দামটার জন্য কম।
আচ্ছা আচ্ছা, কোল্ড স্টোরে যারা রাখছে ওরা তো হতাশে আছে যে কি হবে।
এখন তো অনেক দাম কম, হতাশে থাকবেই। এখন অনেক দাম, নয় হাজার দশ হাজার টাকা কিনে দিচ্ছি আমাদের
হ্যাঁ, নয় হাজার টাকা মাল কিনে রেখে দিছে, তাই নাকি? আর এখন সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার এর মধ্যেই পাওয়া যাচ্ছে।
এরকম।
কি মনে হচ্ছে বাজার কি হবে?
বাজার কথা বলা হচ্ছে না না, কোলেস্ট্রল ছাড়ে দিলে তো আরো দাম কমে যাবে।
বলা যাচ্ছে না। আচ্ছা, আপনারা আপনাদের কাছ থেকে তো অনেকে কন্ডিশনে নিয়ে যাচ্ছে, অনেক ভাই আমাকে প্রত্যেকদিন ফোন দেয়, আপনাদের কথা আমি বারবার বলি ভাই যদি মাল না যায় আমাকে ধরবেন। এখন প্রত্যেক ভাই আমাকে ফোন দিচ্ছে, আশা করি কেউ তো কোনো ঘাবলা নাই, সবাই পাচ্ছে তো ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ মাল কেউ আমাদের কোনোদিন রিপোর্ট খারাপ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি, এটা
আমরা কারোর কাছে দুই নম্বরে কাজ করি না, যা কথা কাজে একবারে মিল থাকে আমাদের।
দর্শক আপনারা আমি দু এক মান ভাই সিলেটের কালকেও ফোন করছিলেন, এবং যারা আমি বলছি যে আপনাদের কাছে যদি কেউ মাল নেয় কেউ প্রতারিত হবেন না, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, আমি এটা প্রতিদিনই বলতেছি। আশা করি আপনারা নিবেন, টাকা লাগাবেন যারা কন্ডিশনে নিতে যাচ্ছেন। আর যারা স্বয়ং আসবেন ওই কাকার মতো, নুরু কাকা যেমন বছর কি বছর পরে আসে, ওনার জন্য অসুবিধা নাই, আপনারা চাইলে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।